Hi hello everyone, good afternoon সবাইকে। এখন প্রায় একটা মতো বাজে। তো এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। অনেক দিন বাদে, তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে একটানা, অনেক দিন বাদে রোদ উঠেছে। তো আমি কাপড় সাপড়গুলো ধুয়ে দিলাম আর ও হচ্ছে মেলে দিল। দড়ি কম পড়েছিল, তারপরে হচ্ছে আবার দড়ি ঘরের থেকে নিয়ে টানলো। তারপরে এই যে বাইরে কয়েকটা আছে, ওই পাশে বেশিরভাগগুলো। তারপরে আমি জলে ভিজিয়ে দিলাম মাছ আর চিংড়ি মাছের মাথাগুলো বাটা খাবে বলে। তারপর হচ্ছে চিংড়ি মাছ চিংড়ি মাছের মাথা বাটাটা আজকে আর খাওয়া হয়নি। তো হচ্ছে ও বলছিল, আমি বললাম যে তুমি রান্না করবে আজকে, তো বলছে ঠিক আছে সরো। আর হচ্ছে ও এখানে আঁকাজ করছে, আমি বসে বসে ওকে দেখছি। ও আম আমের কি আম পান্না মতো কিছু একটা বানাবে, তো ওখানে আম কাটছে আর আমি বসে বসে কি জানি বলছি ওকে আর দেখছি। এই দেখো আমগুলো কেটে ও হচ্ছে ইয়ে করেছে, মিক্সচারে নিয়ে নিয়েছে। ওটার মধ্যে পুদিনা পাতা, ধনিয়া পাতা, লবণ, জলজিরা, চিনি কত কিছু দিল। দেওয়ার পর ও আবার হচ্ছে যে আমার হাতে ওর ইয়েটা ব্যান্ডেডটা খুলে গিয়েছিলো আগের দিন। জল এত পরিমাণে জল নাড়ি, কাজ তো করতেই হবে না, ঘরের কাজ কে করবে? তো জল নাড়তে নাড়তে ওই আঠাটা ছুটে যায়, বেরিয়ে যায় বারবার। তারপর হচ্ছে ও বানালো, বানানোর পরে দেখলাম ভালো হয়েছে। তো আমি বললাম আমার জন্য আইস কিউবে কয়েকটা রেখে দাও, আমি তাহলে পরে খাবো, আমার খুব মানে ভালো লাগছিলো আর কি। যাই হোক, তারপরে এই যে এই আমটা, পাকা আমটা আর কাঁচা আম যেইটুকু ছেড়ে দিয়েছিলো, ওটা হচ্ছে পোকা হয়ে গেছিলো আমে, কাঁচা মিষ্টি আম, আমে পোকা হয়ে গেছে। পোকাগুলো ফেলে ফেলে যেইটুকু বাঁচলো ওইটুকু দিয়ে আমি আম মাখা করলাম। তো আম মাখা করার পর হচ্ছে ওটাও খেলাম, আম মাখাটাও খেলাম। ওই যে পাশে যে বাচ্চাটা আছে ওকেও দিলাম, খেয়ে বলছে খুব ভালো হয়েছে। আর আমারও সত্যি খুব ভালো লেগেছিলো আম দিয়ে, কাঁচা আম দিয়ে এত টেস্ট করে বানিয়েছিলো। তো লঙ্কা দেয়নি, একটা মাত্র লঙ্কা দিয়েছে, তাই এত ঝাল হয়েছে। পুদিনা পাতার ঝালটা হয়তো লেগেছিলো, যাই হোক ঝাঁঝটা। তারপর হচ্ছে আমি ভাত করে দিলাম, ভাত করে সবজি কেটে দিলাম। বাকি এদিকে আমি কাজ করছিলাম, ওকে বললাম তুমি তাহলে মাছের ঝালটা করো, ওই যে কী মাছ বলে ওটা, পুঁটি মাছের ঝাল করবে। আর এদিকে গান শুনছিলাম, ভালো একটা গান চালিয়ে দিলে আমাদের হচ্ছে কাজ করতে কোনো অসুবিধা হয় না। তো আমি মশলাগুলো করে রাখছিলাম, আদা বাটা, লঙ্কা, রসুন, পেঁয়াজ সব বেটে রেখে দিই। তারপরে সব কিছু হয়ে গেল, খাওয়া দাওয়া করছি। খাই এত পরিমাণে ঝাল দিয়েছে তরকারিতে আজকে, মানে খেয়ে একদম রীতিমতো চোখ দিয়ে জল বেরোচ্ছে। আর কালকে আইসক্রিম বানিয়েছিলাম যে, সেই আইসক্রিমটা খেয়ে নিলাম। তা আইসক্রিম খেয়ে আমার বর বলছে সত্যি তুমি যে এত ভালো আইসক্রিম বানাতে পারো, মানে পারবে, আমি কখনো ভাবতেও পারিনি। তারপরে এই দেখো জামা কাপড়গুলো নিয়ে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। অনেকগুলো জামা কাপড় ছিল, সব ভাঁজ করে করে ইয়েতে রেখে দিয়েছিলাম, চেয়ারে ঠিক করে রেখেছিলাম, আলমারিতে আর ওঠানো হয়নি। যাই হোক কালকে উঠিয়ে দেবো আলমারিতে। বাইরে থাকলে ধুলো পড়ে, নোংরা হয় বেশি।
ধোয়া জামা কাপড়গুলো নোংরা হয়ে যায়। তারপর জামা কাপড় ভাঁজ করার পর আমি চলে গেলাম রান্না করতে, রাতের রান্না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.